pf অ্যাকাউন্ট নিয়ে বড় খবর, খালি অ্যাকাউন্টেও মিলবে পঞ্চাশ হাজার টাকা। তবে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আর এই চ্যানেলে আমাদের ভিডিও যারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মূল ভিডিওটিতে যাওয়ার আগে আপনাদের যেটা করতে হবে,
আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করতে একদম ভুলবে না, আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো, আর সব বন্ধুদের সাথে আমাদের ভিডিওটি অনেক বেশি বেশি করে শেয়ার করবে।
তবে চলুন বেশি কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটা শুরু করা যাক। Employees Provident Fund Organisation E P F O সম্প্রতি Employees Deposit Deposit Linked Insurance স্কিমে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন এনেছে, যা দেশের লক্ষ লক্ষ সংগঠিত ক্ষেত্রের কর্মীদের জন্য একটি বড় স্বস্তির খবর। এই নতুন নিয়মগুলির ফলে pf অ্যাকাউন্টধারীরাগুলি ধারীদের পরিবারগুলি এখন আরও বেশি আর্থিক সুরক্ষা পাবে। চলুন এই নতুন নিয়মগুলি সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রধান পরিবর্তনসমূহ। ইপিএফও নতুন নিয়ম অনুযায়ী এখন থেকে pf অ্যাকাউন্টে ন্যূনতম ব্যালেন্স না থাকলে কর্মীর পরিবার পঞ্চাশ হাজার টাকার নিশ্চিত বিমা রাশি পাবে। পূর্বে এই সুবিধা পাওয়ার জন্য অ্যাকাউন্টে একটি ন্যূনতম ব্যালেন্স থাকা আবশ্যক ছিল, যা অনেক স্বল্প বেতনের কর্মীদের পরিবারের জন্য একটি বড় বাধা ছিল। এই পরিবর্তনের ফলে কর্মীর মৃত্যু হলে তার পরিবারকে আর আর্থিক দুরবস্থার সম্মুখীন হতে হবে না। অন্যান্য গুরুত্বপূর্ণ পরিবর্তন। অবিচ্ছিন্ন পরিষেবা। চাকরি পরিবর্তনের ক্ষেত্রে যদি কোনো কর্মী ষাট দিনের ব্যবধানের মধ্যে নতুন চাকরিতে যোগ দেন, তবে তার পরিষেবা অবিচ্ছিন্ন বলে গণ্য করা হবে। এর ফলে কর্মীর পরিবার ইডিএলআই স্কিমের অধীনে সম্পূর্ণ বিমার সুবিধা পাবে। আগে এই নিয়মটি বেশ কঠিন ছিল, যার ফলে অনেক পরিবারই এই সুবিধা থেকে বঞ্চিত হতো। বেতনের ছ মাসের মধ্যে মৃত্যু। যদি কোনো কর্মী তার শেষ বেতন পাওয়ার ছ মাসের মধ্যে মারা যান, তাহলে তার পরিবার ইডিএলআই বিমার সুবিধা দাবি করতে পারবে। এই নিয়মটি সেই সমস্ত পরিবারের জন্য অত্যন্ত সহায়ক হবে যেখানে কর্মীর মৃত্যুর কিছুদিন আগে থেকেই pf অ্যাকাউন্টে কোনো টাকা জমা পড়েনি। বিমার পরিমাণ। ইডিএলআই স্কিমের অধীনে বিমার পরিমাণ আড়াই লক্ষ টাকা থেকে বাড়িয়ে সাত লক্ষ টাকা পর্যন্ত করা হয়েছে। কর্মীর মৃত্যুর ক্ষেত্রে তার পরিবার এই টাকার একটি থোক বরাদ্দ পাবে, যা তাদের আর্থিক স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করবে। ইডিএলআই স্কিম কি? Employees Employees Deposit Linked Insurance স্কিমটি উনিশশো ছিয়াত্তর সালে শুরু হয়েছিল। এর প্রধান উদ্দেশ্য হল সংগঠিত ক্ষেত্রে কর্মরত কর্মীদের মৃত্যুর পর তাদের পরিবারকে আর্থিক সুরক্ষা প্রদান করা। এই স্কিমের সবচেয়ে বড় সুবিধা হলো এর জন্য কর্মীদের কোনো প্রিমিয়াম দিতে হয় না। নিয়োগকর্তাই কর্মীর বেতনের একটি অংশ স্কিমে জমা করেন।
নতুন নিয়মের প্রভাব। এই নতুন নিয়মগুলি নিঃসন্দেহে কর্মীদের এবং তাদের পরিবারের জন্য একটি বড় পদক্ষেপ। বিশেষ করে যে সমস্ত কর্মীর বেতন কম বা যারা প্রায়শই চাকরি পরিবর্তন করেন, তাদের জন্য এই পরিবর্তনগুলি অত্যন্ত উপকারী প্রমাণিত হবে। এখন থেকে pf অ্যাকাউন্ট ব্যালেন্স না থাকলেও বা চাকরিতে ষাট দিনের বেশি ব্যবধান থাকলেও কর্মীর পরিবার আর্থিক সুরক্ষা থেকে বঞ্চিত হবে না। এটি সরকারের একটি প্রশংসনীয় উদ্যোগ, যা কর্মীদের সামাজিক সুরক্ষাকে আরও মজবুত করবে। আজকের পর্বটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
Thank you for watching our video.